সকালবেলা উঠে শুনছি মাছআলা হাঁক দিচ্ছে, কি গলদা চিংড়ি, গলদা চিংড়ি। তো মা দৌড়ে গেল যে গলদা চিংড়ি, চলো আজকে একটু গলদা চিংড়ি নেওয়া যাক। আমি বসেছিলাম চেয়ারে, মাকে বলছি মা চিংড়ি নাও, কি করব বলো তো? মা বলছে কি করবা? আমি বলছি চিংড়ি মাছের মালাইকারি করব। তো মা বলল ঠিক আছে, তাই সই, চিংড়ি মাছের মালাইকারিই করো। তো বন্ধুরা দেখতে থাকো ভিডিওটা, আমি চিংড়ি মাছের মালাইকারিটা কিভাবে করছি। দেখো প্রথমে কাঁচি দিয়ে মাছটাকে ভালো করে কেটে নিচ্ছি। কেটে মানে কেমন করে কেটে নিচ্ছি সেটাও দেখো। আর ভেতরে দেখো একটা মানে একটা সেই বলে না বালি বালি থলি থাকে, ওটাকে বাদ দিয়ে দিতে হবে, মুখের কাছে থাকে ওটা। আর এখানে একটা সরু সুতোর মতো পিঠের কাছে থাকে, ওটা ফেলে দিতে হবে। ওটা যদি ফেলে না দেওয়া হয় না, পেটটা খারাপ করবে। তো দেখো বন্ধুরা, ভালো করে সুন্দর করে ছাড়িয়ে ধুয়ে নেব। তো একটু লাইক আর একটা কমেন্ট করো, আমার খুব ভালো লাগবে। আমি এতদিন ধরে ভিডিও দিচ্ছি, হয়তো কারোরই পছন্দ হচ্ছে না ভিডিওটা, আমার খুব মনটা খারাপ লাগে। আমি বুঝতে পারছি যে আমাকে পাবলিকে ভালোবাসে না, কারণ ভালোবাসলে সবাই হয়তো ভিডিওটা দেখতো, কেউ না দেখে চলে যেত না। যাই হোক, আমি আমার কাজ করে যাব, যতদিন না পর্যন্ত একটা কিছু মানে অ্যাচিভ করতে পারবো, আমি আমার কাজ করতেই থাকবো। তো বন্ধুরা দেখো খুব সুন্দর করে মাছগুলো ছাড়িয়ে নিলাম। সব কটা তো দেখানো সম্ভব না, তো আমি প্রত্যেকটা মাছ এইভাবে কেটে নেব, কেটে ধুয়ে নেব। আর চিংড়ি মাছের মালাইকারি খেতে কে কতটা পছন্দ করো একটু প্লিজ কমেন্ট করো। দেখো মাছগুলো এইভাবে ছাড়িয়ে নিলাম। তো প্রত্যেকটা ছাড়িয়ে তোমাদের কাছে নিয়ে দেখালাম। দেখো, আর ওই যে ঠ্যাংগুলো আছে না, ঠ্যাংগুলো আমি কিছু কিছু নিয়ে নিয়েছি, ওগুলো চিবিয়ে খেতে ভীষণই ভালো লাগে। আর এই দেখো বাজার থেকে নারকেলটা নিয়ে এলো, সঙ্গে সঙ্গে কোড়া হয়ে গেল নারকেলটা। চিংড়ি মাছে এবার একটু নুন হলুদ মাখিয়ে নেব। নুন হলুদটা সুন্দর করে মাখিয়ে নেব, কারণ চিংড়ি মাছের তো খোসা ছাড়ায়নি, একটু নুনটা ভালো করে যাতে মাছের মধ্যে ঢোকে মানে সুন্দর করে আমি মাখিয়ে নেব। আর বন্ধুরা এদিকে একটি পাত্রে নিয়ে নেব টক দই। এটা হলো ঘরে মানে ঘরে পাতা টক দই, মায়ের হাতে, স্পেশালি আমার শাশু মায়ের হাতের। দেখো ও জিরের গুঁড়ো দিয়ে দিলাম, হলুদ গুঁড়ো, লঙ্কার গুঁড়ো সব দিয়ে আমি ভালো করে ফেটিয়ে নেব। সুন্দর করে ফেটাবে কিন্তু বন্ধুরা, ভালো করে না ফেটালে ওই দই যে গোটা গোটা হয়ে থাকবে ওটা একদম ভালো লাগবে না। এবার একটা পাত্রে জল ভালো করে গরম করে মিক্সিতে আমি গুঁড়ো করে নিয়েছি কি বলো তো, নারকেলগুলো। নারকেলগুলো পুরো পেস্ট করে গরম জলে দিয়ে একটু ফুটিয়ে নামিয়ে নিলে না দুধটা খুব ভালো বেরোয়। নারকেলের দুধটাই তো মালাইকারিতে আসল, তাই না বলো বন্ধুরা? তো ভালো করে আমি এটাকে ফুটিয়ে নিয়ে গরম করে নামিয়ে নেব। নামিয়ে নিয়ে এবার আমি কড়াই বসিয়ে দেবো। কড়াইয়ে তেল দিয়ে দিলাম পরিমাণ মতো। তেল গরম হলে ছেড়ে দিলাম চিংড়ি মাছগুলো। চিংড়ি মাছগুলো কিন্তু বেশি ভাজবো না, এপিট ওপিট করেই ভেজে নেব। দেখবে তেলে ছাড়ার সাথে সাথেই লাল হয়ে যায় চিংড়ি মাছ। এটা যেন একটা চিংড়ি মাছের আশ্চর্যজনক ব্যাপার যে চিংড়ি মাছ লাল লাল হয়ে যায়। যাই হোক, দেখো ভেজে প্রত্যেকটা চিংড়ি মাছ আমি ভেজে তুলে নেব। তো আরও কিছুটা বাকি আছে, এগুলো আমি ভেজে নেব। বন্ধুরা, কোনো একটা রান্না যদি খেতে মানে মানে খেতে খুব ভালো হয় না, ওই দিয়েই ভাত খাওয়া হয়ে যায়। দুনিয়ার মানে তরি তরকারি সত্যিই লাগে না। দেখো চিংড়ি মাছ আর চিংড়ি মাছের ঠ্যাংগুলো একসাথে ভেজে নিলাম। ভেজে তুলে নিয়ে আরেকটু তেল দিয়ে দিয়েছিলাম, আর আমি ফোড়ন দিয়ে দিয়েছিলাম শুকনো লঙ্কা, তেজপাতা, জিরে আর গোটা গরম মশলা। ভালো করে একটু নেড়ে চেড়ে নিলাম। এত সুন্দর বন্ধুর একটা স্মেল বেরিয়েছে না, সে এক মানে দুর্দান্ত স্মেল, ভীষণই গন্ধ। যেই গোটা গরম মশলাটা দিয়েছি দারুণ স্মেল। আর আমি মিক্সিতে যে পেস্টটা করে রেখেছিলাম, টমেটো দিয়ে, পেঁয়াজ দিয়ে, রসুন দিয়ে, লঙ্কা দিয়ে, সব দিয়ে সেই পেস্টটা আমি ঢেলে দিলাম। তো পেঁয়াজটা আমি মোটামুটি দুটো পেঁয়াজ দিয়েছি, কিছুটা 4-5 কোয়া রসুন দিয়েছি, আর লঙ্কা পরিমাণ মতো, আর একটা গোটা টমেটো পেস্ট করে নিয়েছি। তো এবার একটু দিয়ে দিলাম পরিমাণ মতো লবণ। লবণটা দিয়ে ভালো করে নেড়ে ছেড়ে নেওয়ার পর আর বাটিতে যে টক দইয়ের সাথে আমি মশলাটা রেডি করে রেখেছিলাম সেই মশলাটা আমি দিয়ে দিলাম। দেখো বন্ধুরা, মশলার গা থেকে তেল অলরেডি ছেড়ে এসেছে। এবার কয়েকটা চেরা কাঁচা লঙ্কা দিলাম। ভালো করে সুন্দর করে কষিয়ে নেব। দেখো আমার কষানো কমপ্লিট হয়ে গেছে, তেল গা থেকে ছেড়ে গেছে, মশলার গা থেকে সুন্দর করে কষিয়ে নিয়েছি খুব ভালোভাবে। তো এইবার দিয়ে দেব নারকেলের দুধ। আমি নারকেলের দুধটাকে যেটা ফুটিয়েছিলাম সেটা আমি ছাঁকনির সাহায্যে ভালো করে ছেঁকে নিয়েছি।
তো তোমরা দেখে ভাবছো তো বন্ধুরা, এতটা নারকেলের দুধ দিয়ে তুমি রান্না করবে? হ্যাঁ বন্ধুরা, ঠিকই ধরেছ। এইবার আমি চিংড়ি মাছগুলো সবটাই দিয়ে দেব। আর বেশ খানিকক্ষণ আঁচটা বাড়িয়ে, মানে গ্যাসের ফ্লেমটা বাড়িয়ে আমি এটাকে ফোটাবো, অনেকক্ষণ ফোটাবো, কারণ আমি গোটা মাছটা মানে খোসা সমেত করেছি এই কারণে। দেখেছো বন্ধুরা, ফুটে ফুটে কতটুকুনি হয়ে গেল। এরকম রসা রসা রাখবো আর গরম ভাতে সার্ভ করব, দারুণ লাগবে। লাস্টে দিয়ে দিলাম গরম মশলার গুঁড়ো। একটু গরম মশলার গুঁড়োটা দিয়ে একটু ফুটিয়ে নেবে, তাহলে রান্নার স্বাদটা আরও বেশি বেশি করে হবে। তো বন্ধুরা, আমার রান্নাটা হয়ে গেছে, এবার নামিয়ে নেব। দেখো বন্ধুরা, নামিয়ে নিয়েছি আর আমার রেডি হয়ে গেছে চিংড়ি মাছের মালাইকারি। দারুণ হয়েছিল, পরে ভয়েস দিচ্ছি। এখন আসছি, টাটা, দেখা হবে পরের ভিডিও।